যখন এভাবে এই সাধারণ ভর্তাটা করি তখন তো অসাধারণ হয়ে যায় আর খেতে হয় স্বর্গীয় স্বাদ। ইচ্ছে করলে এই এক পদের ভর্তা দিয়েই পুরো ভাত খাওয়া শেষ করে ফেলা যাবে। এটা খেতে এতটাই মজার হয়। ভিডিও দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকে আমি মসুর ডালের ভর্তা করব, তবে সেটা একটু স্পেশালভাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি 1/3 কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে বেশ ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। তো বেশ কয়েকবার পানি পরিবর্তন করে এটা ধুয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে কষলে কষলে 4-5 বার পানি পরিবর্তন করে আমি খুব সুন্দর করে ডালটা ধুয়ে নিয়েছি। এবার একটা প্যানে ডালগুলো দিয়ে দেব। তো এখন এর মধ্যে দিয়ে দেব আধা কাপের একটু বেশি পানি, এতে করে সিদ্ধটা খুব সুন্দর করে হয়ে যায়। অনেক সময় ডালের উপর নির্ভর করে কম বেশি সময় লাগতে পারে অথবা কম বেশি পানি লাগতে পারে। এই পর্যায়ে দিয়ে দেবো আধা চা চামচেরও একটু কম হলুদ, মানে এক চিমটি পরিমাণ হলুদ দিয়ে দেবো, এতে করে কালারটা খুব সুন্দর হয়। সেই সাথে দিয়ে দেবো 2টা রসুন কুচি আর দিয়ে দেবো 4টা কাঁচামরিচ। তারপর একটুখানি নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই রেখে জাল করে নেব। আর যখন এই যে এভাবে বলক চলে আসবে তখন ঢাকনাটা খুলে চুলার আঁচ একেবারে লো করে দিয়ে ডালটা পুরোপুরি সিদ্ধ করে নেব। আর মাঝে মধ্যে কিন্তু একটু নেড়েও দিতে হবে, তা না হলে নিচে পোড়া লেগে যেতে পারে আর খেতে কিন্তু তখন ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমার প্রায় 10-12 মিনিট সময় নিয়ে রান্না করে নেওয়ার পরে এই যে ডালের পানি কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে আর ডালটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার মূল ভর্তাটা তৈরি করে নেব। আমি আগেই শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, তো 2টা শুকনো মরিচ নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আর শুকনো মরিচ ভাজতে তো আপনারা সবাই পারেন, তাই আর এটা দেখালাম না। তো বেশ ভালোভাবে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মেখে নিয়েছি, একেবারে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 2টা পেঁয়াজ কুচি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে কষলে কষলে পেঁয়াজটা নরম করে নেব। আর ভর্তা করার ক্ষেত্রে কিন্তু আপনি যখনই এই পেঁয়াজ মরিচ খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেবেন তখনই কিন্তু ভর্তার সেই আসল টেস্টটা পাবেন। এখন এই যে স্পেশাল সেই উপকরণটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর এভাবে যদি ডিম ডাল একসাথে ভর্তা করা যায় খেতে যে কী পরিমাণ টেস্ট হয়, যারা তো খেয়েছেন তারা জানেনই, আর যারা খাননি তারা প্লিজ একবার হলেও খেয়ে দেখবেন। আমার কাছে তো এভাবে ভর্তা করলে অমৃতর মতো লাগে। আমি জানি না অমৃতর টেস্ট কেমন, তবে এইটার যে টেস্ট অনেক বেশি ভালো হয় সেটা আমি বলতে পারি। তো এ পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে সেই যে সিদ্ধ করে রাখা ডাল, আর ওই যে ডালের মধ্যে যে কাঁচামরিচ সিদ্ধ দিয়েছিলাম না, সেটাও হাত দিয়ে মিহি করে ম্যাশ করে নেব। তারপরে একটু মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। এই ভর্তাটাই একেবারে ফ্রেশ ধনেপাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কি যে অপূর্ব ঘ্রাণ আসে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি সরিষার তেল। আর খাঁটি সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভারে ভর্তার টেস্ট বাড়িয়ে দেবে বহুগুণে।
মোট কথা সব মিলিয়ে এই ভর্তাটা খেতে যে কী পরিমাণ মজার হয়, আর এই সাধারণ ভর্তাটাই অসাধারণ হয়ে যায় ঠিক এভাবে যখন তৈরি করা হয়। এই ভর্তাটা মাঝে মধ্যেই আমার বাড়িতে তৈরি করা হয়, আর আমার পরিবারের সবাই তো অনেক বেশি পছন্দ করে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।